মিষ্টি আলুতে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং সি থাকে, যা ত্বকের সুস্থতা বজায় রাখতে সহায়তা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি চোখের জন্য উপকারী, কারণ ভিটামিন এ এর উপস্থিতি চোখের রেটিনার সুস্থতা বজায় রাখে। মিষ্টি আলুতে থাকা আঁশ আমাদের পাচনতন্ত্রকে সুস্থ রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এটি একটি গ্লাইসেমিক ইন্ডেক্স কম খাবার, যার মানে হলো যে এটি রক্তে শর্করার স্তর দ্রুত বাড়ায় না এবং তাই ডায়াবেটিসের রোগীদের জন্য উপযুক্ত। মিষ্টি আলুর মধ্যে থাকা পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফাইবারও হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। এটি বিভিন্নভাবে রান্না করা, ফোটানো, ভেজানো, সেদ্ধ করা অথবা ভাজা সালাদেও ব্যবহার করা যায়। মিষ্টি আলু দিয়ে তৈরি করা যায় পুষ্টিকর স্যুপ, মিষ্টি আলুর চপ বা চাটনি, যা খাবারের স্বাদ ও পুষ্টি দুটাই বাড়ায়। মিষ্টি আলু Bangladesh এর বিভিন্ন অঞ্চলে প্রচুর পরিমাণে জন্মায় এবং এটি একটি মৌসুমি সবজি হিসেবে শীতের প্রকোপ বিশেষভাবে জনপ্রিয়। মিষ্টি আলু আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় একটি অত্যন্ত স্বাস্থ্যকর এবং সুস্বাদু উপাদান হিসেবে যুক্ত হতে পারে।